নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের ছয় আগস্ট মঙ্গলবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের ও রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে এবং রাতে যে শুভ সময় আমি বলেছি, এর যে কোনো শুভ সময় আপনি যাত্রা দিবা শুভ কর্ম করতে পারেন বা এই সময় বাসা থেকে বের হলে আপনি মানসিক শান্তি পাবেন এবং কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ছয় আগস্ট মঙ্গলবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের অপ্রত্যাশিত কোনো ঘটনার মধ্যে দিয়েই দিনের শুরু হতে চলেছে। প্রেম ভালোবাসা আজ হতে হবে সতর্ক। শিল্পী ও কলাকুশলীদের দিনটি ভালো আশা করা বৃথা। আপনার শৈল্পিক কর্ম চুরি হওয়ার আশঙ্কা প্রবল। সন্তানের শারীরিক ও মানসিক অবস্থা ভালো যাবে না। বিদ্যার্থীদের পরীক্ষা সংক্রান্ত বিষয়ে সতর্ক হতে হবে। আজ আপনার শুভ সংখ্যা পনেরো, চব্বিশ, ছয় এবং আপনি আজ লাল বা ঘিয়ে রং ব্যবহার করতে পারেন। মেষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে। আজকের দিনের শুভ সময় পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে ছটা এক মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় এগারোটা সাত মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট। ছয় আগস্ট মঙ্গলবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক জীবনে অনভিপ্রেত কোনো ঘটনা ঘটতে চলেছে। মায়ের শারীরিক অবস্থার অবনতির আশঙ্কা প্রবল। স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিরোধ জড়িয়ে যেতে পারেন। আত্মীয়দের কারো অসুস্থ বা মৃত্যু সংবাদ পেতে পারেন। যানবাহন ক্রয় বিক্রয় আজ লোকসান হতে পারে। নিজের উপর আজ আস্থা হারাতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ বাদামি বা হলুদ রং ব্যবহার করতে পারেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সফলতা আসবে।
আজকের দিনের শুভ সময় সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে আটটা এক মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা সাত মিনিট থেকে একটা ছত্রিশ মিনিট। ছয় আগস্ট মঙ্গলবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের ভাই বোনের সাথে দেখা দেবে আজ মনোমালিন্য। প্রতিবেশীর সাথে সামান্য বিষয়ে জটিলতা সৃষ্টি হতে পারে। আজ কোনো কারণে তথ্য বিভ্রান্তির সম্মুখীন হতে পারেন। বিদেশ থেকে কাঙ্ক্ষিত সংবাদ লাভে দেখা দেবে বাধা। আপনার বিরুদ্ধে কেউ অপপ্রচার করতে চেষ্টা করবে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ নীল বা সবুজ রং ব্যবহার করতে পারেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে দিনের শুভ সময় নটা সাঁইত্রিশ মিনিট থেকে দশটা এক মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে সাত মিনিট থেকে তিনটে ছত্রিশ মিনিট। ছয় আগস্ট মঙ্গলবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য আজ অপ্রত্যাশিত। পাওনা টাকা আজ আদায় করা কঠিন। হঠাৎ করে আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। ব্যবসায়ীরা কোনো পণ্য কিনতে গিয়ে আর্থিকভাবে ক্ষতির শিকার হয়ে যাবেন। দালাল এড়িয়ে কাজ করতে হবে। অহেতুক কারো সাথে ঝামেলায় জড়ানো ঠিক হবে না। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল বা মেরুন রঙের পোশাক ব্যবহার করতে পারেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে। আজকের দিনের শুভ সময় এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা সাত মিনিট থেকে পাঁচটা ছত্রিশ মিনিট। ছয় আগস্ট মঙ্গলবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের ব্যক্তি জীবনে ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা। আপনি ভালো হয়ে চললেও জগতে সকলে কিন্তু ভালো নাও হতে পারে। কর্মস্থলে দেখা দেবে জটিলতা। অংশীদারি কাজের ক্ষেত্রে আশা নেই বললে চলে। দাম্পত্য সম্পর্কে টানাপোড়েনের আশঙ্কা প্রবল। আজ আপনার শুভ সংখ্যা আঠাশ, দশ, উনিশ, এক। আপনি আজ সোনালি বা লাল রং ব্যবহার করতে পারেন।
সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকে দিনের শুভ সময় একটা সাঁইত্রিশ মিনিট থেকে দুটো এক মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা সাত মিনিট থেকে সাতটা ছত্রিশ মিনিট। ছয় আগস্ট মঙ্গলবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কিছুটা ব্যয়বহুল থাকবে। কোনো মামলা মকদ্দমার কারণে জেল জরিমানার সম্মুখীন হতে পারেন। আধিভৌতিক কোনো বীরের জাতাকলে আজ পিষ্ট হওয়ার আশঙ্কা আছে। দূরের যাত্রায় দেখা দেবে জটিলতা। প্রবাসীদের দিনটি খুব একটা ভালো যাবে না। অকারণেই কর্মহানির আশঙ্কা। আজ আপনার শুভ সংখ্যা এগারো কুড়ি দুই উনত্রিশ এবং আপনি আজ সাদা ক্রিম বা রূপালি রং ব্যবহার করতে পারেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে। আজকে দিনের শুভ সময় তিনটে সাঁইত্রিশ মিনিট থেকে চারটে এক মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা সাত মিনিট থেকে নটা ছত্রিশ মিনিট। ছয় আগস্ট মঙ্গলবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের বন্ধুভাগ্য তুলনামূলক বলবান থাকবে। আয় রোজগারে অগ্রগতি হবে। সাংসারিক জীবনে বড় ভাই বোনের সাহায্য পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে অপ্রত্যাশিত কোনো সুযোগ আসতে চলেছে, তবে দাম্পত্য ক্ষেত্রে আপনাকে আরও ধৈর্যশীল হতে হবে। আজ আপনার শুভ সংখ্যা বারো তিন তিরিশ একুশ এবং আপনি আজ নীল, হলুদ বা আকাশি রং ব্যবহার করতে পারেন। তুলারাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বা ঝামেলা ঝঞ্ঝাট থাকবে। আজকে রাতের শুভ সময় পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে ছটায় এক মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা সাত মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট। ছয় আগস্ট মঙ্গলবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে আজ সাফল্যের পদোন্নতি বা কর্ম পরিবর্তনের সুযোগকে দ্রুত গ্রহণ করতে হবে। রাজনৈতিক ও সাংগঠনিক কাজে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। প্রভাবশালী প্রশাসনিক ব্যক্তির সাহায্য প্রয়োজন হতে পারে। পিতার শারীরিক অবস্থার উন্নতি আশা করতে পারে। আজ আপনার শুভ সংখ্যা বাইশ একত্রিশ চার তেরো এবং আপনি আজ বাদামি, গৈরিক বা হলুদ রং ব্যবহার করতে পারেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে আটটা এক মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা সাত মিনিট থেকে একটা ছত্রিশ মিনিট। ছয় আগস্ট মঙ্গলবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ভাগ্য উন্নতির। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার চেষ্টায় অপ্রত্যাশিত অগ্রগতি আশা করতে পারেন। ধর্মীয় কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভর্তি সংক্রান্ত জটিলতা কেটে যাবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে আজ আশানুরূপ সাফল্য লাভ হবে। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দ, তেইশ, পাঁচ এবং আপনি আজ সবুজ বা হালকা গোলাপি রং ব্যবহার করতে পারেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় নটা সাঁইত্রিশ মিনিট থেকে দশটা এক মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে সাত মিনিট থেকে তিনটে ছত্রিশ মিনিট। ছয় আগস্ট মঙ্গলবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে অপ্রত্যাশিত লাভ বা লোকসানের। আপনাকে বুঝে শুনে ব্যয় করতে হবে। ব্যক্তিগত ঋণের বোঝা বাড়িয়ে কোনো লাভ নেই। সতর্ক না হতে পারলে ঋণের জালে জড়িয়ে মান সম্মান হানির আশঙ্কা প্রবল। পুলিশে কোনো ঝামেলায় অর্থ ব্যয় হবে। আজ আপনার শুভ সংখ্যা পনেরো, ছয়, চব্বিশ এবং আপনি আজ সাদা বা নীল রং ব্যবহার করতে পারেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজকে রাতের শুভ সময় এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা সাত মিনিট থেকে পাঁচটা ছত্রিশ মিনিট।
ছয় আগস্ট মঙ্গলবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ সাংসারিক ক্ষেত্রে দেখা দেবে জটিলতা। অযথাই জীবনসাথীর সন্দেহের শিকার হতে পারেন। অংশীদারি ব্যবসা বাণিজ্যে কোনো অপ্রত্যাশিত সংবাদ আপনার বিশ্বাসের জায়গায় টালমাটাল করতে পারে। আজ সন্দেহ ও অবিশ্বাস আপনার মানসিক অবস্থাকে দুর্বল করে দেবে। আজ আপনার শুভ সংখ্যা ষোলো সাত পঁচিশ এবং আপনি আজ বেগুনি বা হলুদ রং ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে। আজকে রাতের শুভ সময় একটা সাঁইত্রিশ মিনিট থেকে দুটো এক মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা সাত মিনিট থেকে সাতটা ছত্রিশ মিনিট। ছয় আগস্ট মঙ্গলবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে আজ নানা রকম প্রতিবন্ধকতা দেখা দেবে। সহকর্মীদের সাথে অকারণেই জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। ব্যবসায়ীদের দিনটি সতর্কতার সাথে ব্যবসা করার। অধীনস্থ কর্মচারী বা কাজের লোকের জন্য কোনো সমস্যা সৃষ্টি হতে চলেছে। মানসিক চাপ কমাতে পারলে আজ ভালো থাকতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা ছাব্বিশ আট সতেরো এবং আপনি আজ হলুদ, কমলা বা ধূসর রং ব্যবহার করতে পারেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বাধা বিপত্তি থাকবে। আজকে রাতের শুভ সময় তিনটে সাঁইত্রিশ মিনিট থেকে চারটে এক মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা সাত মিনিট থেকে নটা ছত্রিশ মিনিট। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।